সংগঠনের শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে লালমনিরহাটে বহিষ্কৃত হলেন ছাত্রদলের এক নেতা। লালমনিরহাট পৌর শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আসাদুল হাবিবকে সংগঠনের সব পর্যায়ের পদ থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। লালমনিরহাট জেলা ছাত্রদলের সভাপতি সৈয়দ সাদিকুল ইসলাম এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর খানের স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয় গত রোববার রাতে, তবে সোমবার রাতে এটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। উক্ত বিজ্ঞপ্তিতে বলা হয়, আসাদুল হাবিবকে সংগঠনের সকল দায়িত্ব ও পদ থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। এছাড়াও দলের সর্বস্তরের নেতাকর্মীদের তার সঙ্গে কোনো ধরনের সাংগঠনিক সম্পর্ক না রাখার নির্দেশও দেওয়া হয়েছে। দেশের প্রথম সারির গণমাধ্যম প্রথম আলোর তথ্য মতে, এই বিষয়ে জেলা ছাত্রদলের সভাপতি সৈয়দ সাদেকুল ইসলাম সাংবাদিকদের বলেন, সংগঠনের নিয়ম অনুযায়ী যথাযথ প্রক্রিয়ায় সিদ্ধান্ত নিয়ে এই বহিষ্কারাদেশ জারি করা হয়েছে। তবে কী কারণে শৃঙ্খলা ভঙ্গ হয়েছে তা নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো কিছু জানানো হয়নি। AI Rajib, desk report, Khobor Lalmonirhat.